প্রতিবার আমাদের বাপ মার পিকনিক হয়, আমরা যাই। গতবার ছিল রাজশাহীতে, আর এবার ছিল আবার বাড়ির কাছেই একটা মিনি পার্কে। তো সেজন্য আমি আর সকাল সকাল যাইনি, আমি একেবারে দুপুরে ওখান থেকে খাবার, যে খাবারটা দেয় সেটা ওর বাবা নিয়ে আসে, মানে টিকিট দিয়ে ওখানে যার যার ইচ্ছা বাসায় বাসায় খেতে পারে বা ওখানে খেতে পারে। তো ওর বাবা সকালের নাস্তা, দুপুরের খাবার এগুলো নিয়ে আসে। তো আমি খাবারটা খাই, দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে যাই।
আর সেই পিকনিকে কিছু না কিছু আর কি গিফট পাওয়া যায়।
আর সেখান থেকে দেখেন এবার আমরা একটা খুব দারুণ চাদর পেয়েছিলাম, বড় গোলাপের চাদর।
গতবার পেয়েছিলাম হটপট তোয়ালে, আর এবার দেখেন কি সুন্দর ফ্লাওয়ারের চাদর, তাও আবার রোজ ফ্লাওয়ার।
আমার কাছে খুবই ভালো লাগে চাদরটা, খুবই সুন্দর ছিল। আর গতবার আমরা হটপট পেয়েছিলাম, তোয়ালে পেয়েছিলাম। তো এক একবার এক এক গিফট আর কি পাওয়া যায়।
আমার চাদরটা খুবই পছন্দ হয়েছিল, খুবই দারুণ ছিল চাদরটা।
আর সেখানে গানের আয়োজনও ছিল। আমরা খুব অল্প, আমি আর কি বিশেষ করে আমি অল্প কিছুক্ষণ ছিলাম।
চাদরটা বড় একটা ফুলের ছিল মাঝে, দেখতে খুবই সুন্দর ছিল।
তারপরে ওখানে আবার রাতে লটারি হয়, তো আমি চলে আসি 7টার মধ্যে। ওর বাবা আবার যায় লটারির জন্য। ওর ভাগ্যের লটারি কিছুই ছিল না। যাই হোক, ভালোই লাগে প্রতি বছরের পিকনিকগুলো, অনেকের সাথে দেখা হয়, পরিচিত অনেক মানুষের সাথে অনেক আনন্দ হয়, ভালোই লাগে। এই তো এবারে পিকনিকটা শেয়ার করা হলো।